শুভেন্দুকে কড়া জবাব রামেন্দুর। এদিন তারকেশ্বরে রাম মন্দির নিয়ে বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে মিছিল ও সভা করেন শুভেন্দু অধিকারী। রামেন্দু সিংহ রায়কে উদ্দেশ্য করে বলেন, এই বেয়াদব যদি এমন কথা উত্তরপ্রদেশে বলতো তাহলে ওকে বান্ডিল করে দিত জনতা। রামেন্দু সিংহ রায় বলেন, শুভেন্দু অধিকারী স্বীকার করে নিল বাংলার আইন শৃঙ্খলা, সৌজন্য, ভদ্রতা অনেক উন্নত। উত্তরপ্রদেশ, গুজরাট, হরিয়ানায় এফআইআর হয়েছে, বিজেপি সরকার এলে সব এফআইআর হবে, আর আপনার শেষ জীবনটা শাহজাহানের মতো হবে। রামেন্দু সিংহ রায়কে উদ্দেশ্য করেই বলেন শুভেন্দু। পাল্টা রামেন্দু বলেন, 21-এ যা সিট পেয়েছে তা 26-এ ধরে রাখতে পারবে না বিজেপি। রামেন্দুকে কচ্ছপের সঙ্গে তুলনা করেন শুভেন্দু। রামেন্দু বলেন, খরগোশ আর কচ্ছপের গল্পটা মনে আছে তো শুভেন্দু অধিকারীর? আজ শুভেন্দু বলেন, গতবার আমার মিছিলে ঢিল ছুঁড়েছিলেন, আজকে কোথায়? হাওয়া ঘুরছে, সব হিসেব হবে, সুদ সহ তুলব। চিত্রগুপ্তের খাতায় লেখা থাকলেও সব হিসাব হবে। রামেন্দু বলেন, ওরা ভয় পেয়েছে, নিজেই এসেছেন সিআরপিএফ বেষ্টনীতে। এবারে আরামবাগ লোকসভা মোদিজির হাতে তুলে দেওয়ার জন্য এই তারকেশ্বর ধাম থেকেই প্রচার শুরু করব বলেন শুভেন্দু। রামেন্দু বলেন যে উনি শুধু শোবাজি করেন, কই মঞ্চে যখন শুভেন্দুর হাতে বাবা তারকনাথের ছবি দেওয়া হলো কিন্তু শুভেন্দু একবারও প্রণাম করেননি, এমনকি নিজের পায়ের জুতোটা পর্যন্ত খোলেননি।
রানাঘাট দক্ষিণের বিধায়ক, বিজেপি বিধায়ক মুকুটমণি।
কোন মিছিল ছিল আজকে? নারী দিবসের মিছিল। মুকুটমণির বিরুদ্ধে তার স্ত্রী বধূ নির্যাতনের মামলা করেছে। নারী দিবসের মিছিলে বধূ নির্যাতনের অভিযুক্তকারীকে জয়েন করিয়েছে। ও এমপি হতে চায়, আমাদের কোনো আপত্তি নেই। ওর জাল আর গামছা দুটোই যাবে। বিজেপি থেকে রেজিগনেশন, এমএলএ থেকে রেজিগনেশন করে নমিনেশন করতে হবে যদি টিকিট দেয় ওকে। আর দাঁড়ালে 2 লক্ষ ভোটে হারবে। রানাঘাট হলো মতুয়া গড়। বাংলাদেশ থেকে দেশ বিভাজনের বিভীষিকা নিয়ে হিন্দু মতুয়ারা এক কাপড়ে পালিয়ে এসেছেন। তারা বলছে রানাঘাট বনগাঁতে কৃষ্ণনগরে আর উদ্বাস্তু হব না, মোদিজিকে ছাড়ব না।
আজকে নারী দিবসের মিছিল থেকে
তো মোদিজিকে প্রধানমন্ত্রী করার ভোট।
দাদা, তৃণমূল বলছে অভিজিৎ গাঙ্গুলি শুভেন্দু পা ধরে বিজেপিতে গেছে।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সন্দেশখালীর ঘটনা নিয়ে যে এরকম ঘটনা হতেই পারে, এরকম ঘটনা ঘটতেই পারে, এত বিতর্কর কি আছে?
আর আপনার উত্তর দেবো না, তিনটে দিয়েছি। কোথায় কে
সন্দেশখালী প্রসঙ্গে বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন এসব ঘটনা ঘটতেই পারে।
বলবেই তো, উনি গুন্ডাদের উপর ভর করেই তো আছেন। গতবারে এখানে আমি 1 বছর আগে মিছিল করেছি, এখানে পঞ্চায়েত সমিতির সভানেত্রীকে দিয়ে, 50টা মহিলাকে দিয়ে তাদেরকে শিখিয়ে আনা হয়েছিল, ঢিল মেরেছে। আমার সিকিউরিটি প্যাড দিয়ে আটকে ছিল বলে, নইলে আমার মাথায় পড়তো। আমরা চলে যাওয়ার পরে এই শহরের সমস্ত নেতৃত্বকে বাড়ি ভেঙে অ্যারেস্ট করে প্রায় 25 দিন জেলের কারাগারে রাখা হয়েছে।
এবং আজকেও ওই মহিলাগুলোকে বলা হয়েছিল বাধা দেওয়ার জন্য, ওরা রাজি হয়নি। মানুষ বুঝতে পারছে এদের এই নোংরা খেলা এবং এই রাহাজানি, দুর্বৃত্তায়ন, এর থেকে মানুষ আস্তে আস্তে সরতে শুরু করেছে।
প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন, সব টাকা আমার দেওয়া।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন, ভাবছেন কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।